বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তেইশ নম্বরের অঙ্ক দেখো, একটা চিত্রটা এখানে আঁকা নিয়ে আছে। দেখো এখানে বাইরের অংশটা দেখতে পাচ্ছ, এটা হলো ইউ. ইউ মানে সার্বিক সেট। সার্বিক সেটের অর্থ হলো যেভাবে সার্বিক সেট থাকলে এভাবে আঁকাতে হয়। ভেন চিত্র যদি আমরা আঁকি, ইউ এর অর্থ হলো এর ভিতরে যে সংখ্যাগুলো আছে তিন থেকে শুরু, দেখো তিন থেকে শুরু, তিন ছয় সাত আট নয় দশ পর্যন্ত। আর এর মান কত হবে দেখো তিন চার পাঁচ ছয়, বির মান কত হবে চার পাঁচ আট নয়, আর সির মান কত হবে দেখো পাঁচ ছয় সাত আট। মানে যে ঘরটায় যে সি, এইটা হলো সির ঘর, এটা হলো এর ঘর, এটা হলো বির ঘর। এখন ক নম্বরে বলছে এই সেটটি সেট গঠন পদ্ধতিতে লিখো। দেখো আমরা চব্বিশ নম্বরে যদি করি তাহলে প্রথমে ক নম্বরটা দেখো, এ সেটকে সেট গঠন পদ্ধতিতে লেখো। তাহলে আগে আমরা চিত্র হতে আগে লিখে নিই এ সমান কি দেওয়া আছে। এ সমান দেওয়া আছে কি তিন চার পাঁচ ছয়, সেট গঠন। এটা হলো তালিকা পদ্ধতি। তাহলে আমরা যদি সেট গঠন করতে চাই তাহলে লিখতে হবে এ সাচ that x স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা যার ভিতরে জোড় বিজোড় মৌলিক সবকিছু থাকে সেটা হলো স্বাভাবিক সংখ্যা। দেখো সহজ, একটাই শর্ত, হ্যাঁ এইভাবে লিখি। এখানে যদি বিজোড় হলে তাহলে বিজোড়, জোড় হলে জোড়, আর এখানে আছে স্বাভাবিক সংখ্যা। এটা দুই মার্কের একটা এইভাবে আসে প্রতিবারই, স্বাভাবিক সংখ্যা এবং লিখতে হবে দেখো শুরু কোথা থেকে, তিন থেকে শুরু, তাহলে আমরা লিখবো দুয়ের থেকে বড়, আর এখানে কত আছে দেখো ছয়, তার মানে সাতের থেকে ছোট। তাহলে স্বাভাবিক সংখ্যা যেটা কি স্বাভাবিক সংখ্যা এবং যা দুয়ে থেকে বড় এবং সাতের থেকে ছোট, দুয়ে থেকে বড়, দুয়ে থেকে বড় মানে তিন, আর সাতের থেকে ছোট মানে ছয়। তাহলে এই হলে আমার চিত্র হতে পারে এই ধরনের একটা এ সমান তিন চার পাঁচ ছয়, বি সমান বি সমান কত পাইলাম দেখো এই যে চার পাঁচ আট নয়, চার পাঁচ আট নয়, সি সমান পাঁচ ছয় সাত আট, সি এটার মান আলাদা ভাবে বের করতে বলছি, এটা তো মান আমরা অনেকবার বের করেছি। তাহলে দেখো তিন চার পাঁচ ছয়, এর থাকার অর্থ কি মিস পাবো, যেটা মিলবে সেটাও নেবো, যেটা মিলবে না সরি যেটা মিলবে সেটা নেবো শুধু খালি আমরা। তাহলে দেখো তিন চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয়, এখানে দেখো তিন মিলছে না, চার মিলছে না, মিলছে পাঁচ মিলছে আর ছয় মিলছে, তাহলে আমরা নিলাম পাঁচ আর ছয় হয়ে গেল। এর মান বসাও তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ইউনিয়ন বির মান কত চার পাঁচ আট নয়, চার পাঁচ আট নয়। দেখো যেটা মিলবে সেটা নেবো, যেটা মিলবে না সেটা নেবো। তাহলে প্রথমে আগে তিন বসে নিলাম, চার বসে নিলাম, পাঁচ বসে নিলাম, ছয় বসে নিলাম, আট বসে নিলাম, নয় বসে নিলাম। চার তিন চার পাঁচ ছয় আট নয়। আমরা খবরটি পাইছি, কি পাইছি দেখো তিন চার পাঁচ ছয়, বির মান লাগবে কি দেখো বির মান আছে এখানে চার পাঁচ আট নয়। এবার আমরা লিখলাম যে left hand side, left hand সাইডে দেখো আমরা কুড়ি নম্বরে এই ধরনের অঙ্ক করেছি। সৃজনশীল অঙ্ক আরো আমাদের কয়েকটা ভিডিও এই সময় একটা বিস্তারিত প্রথম থেকে ভিডিও ছাড়া আছে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে। দেখো এখানে ড্যাশ আছে বলি এটা উপরে লিখে নিতে হবে, এটা লেখা হচ্ছে না। তাহলে দেখো আমরা আর ড্যাশ বসবে না, ড্যাশের বদলে ইউ আসলো, ইউ বসাইলাম, ফার্স্ট ব্র্যাকেটের জায়গায় থার্ড ব্র্যাকেট বসাইলাম। এর মান দেখো তিন চার পাঁচ ছয়, বির মান বসাইলাম চার পাঁচ আট নয়। এবার এক, সরি এক না, ইউ এর মান হলো তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এই থাকার অর্থ কি, যেটা মিলবে সেটা নেবো, যেটা মিলবে না সেটা নেবো। তাহলে সাত নিয়ে তিন ইউনিয়ন থাকার অর্থ তিন চার পাঁচ, দেখো তিনটা নিয়ে নিলাম, তিন চার পাঁচ ছয়, দেখো আর কি আছে, দেখো আট আছে নয় আছে, এটা হচ্ছে। তাহলে দেখো যেটা মিলছে না, যেটা যেটা মিলছে সেটা বাদ দেবো। তিন বাদ দিলাম, চার বাদ দিলাম, পাঁচ বাদ দিলাম, ছয় বাদ দিলাম, সব বাদ দিলাম। তারপরে ছয়, তাহলে সাত পাইছি। দেখো আট বাদ দিলাম, নয় বাদ দিলাম, তাহলে দশ পাইছি। দেখছো দুইটা উত্তর সাত আর আমরা ড্যাশের জন্য দেখো এই ড্যাশের জন্য you minus এ, ড্যাশের জন্য you minus B. তাহলে ইউ এর মান আমি বসাইলাম, বাইরে থার্ড ব্র্যাকেটের জন্য থার্ড ব্র্যাকেট দিলাম। ইউ এর মান আমার কত, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এর মান বাদ দিয়েছে কত, তিন চার পাঁচ ছয়। সেকেন্ড থার্ড ব্র্যাকেট বাইরে থার্ড ব্র্যাকেট। এবার এই যে চিহ্নটা থেকে এইটুকু আমার যদি খাতায় এক জায়গায় এক লাইন আঁকে তাহলে ভালো, আর যদি না আঁকে তাহলে এইটুকু আমরা এই এই লাইনের একবার গোড়া থেকে শুরু করবো না, একটু দূরে এই চিহ্নটাকে প্রথমে বসিয়ে দিলাম। এবার দেখো তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, বির মান কত দেখো চার পাঁচ আট নয়। এবার আমি কি করবো দেখো বসালাম তিন চার পাঁচ ছয় বাদ দিলাম, তিন চার পাঁচ ছয় বাদ দিলে তাহলে সাত আট নয় দশ, এই যে চিহ্নটা, এই চিহ্নটা, এই যে চিহ্নটা এখানে ছিল না, এখানে বসেছে। এখানে তো সমান দেওয়া হবে না, কারণ এটা পুরাটা এই দুই লাইন মিলিয়ে একটা লাইন। হ্যাঁ তারপরে চার পাঁচ আট নয়, চার পাঁচ আট নয় বাদ গেল, তিন থাকলো, চার পাঁচ ছয় আট আর ছয় সাত, তারপর দেখো আট নয় বাদ গেল, তাহলে দশ। এবার দেখো কি চিহ্ন, নিজ চিহ্ন আছে, তার মানে ইন্টারসেকশন চিহ্ন। ইন্টারসেকশন চিহ্ন থাকার অর্থ হলো ক্যাপ, ক্যাপ থাকার অর্থ হলো যেটা মিলবে সেটা। তাহলে দেখো মিলছে কি, দেখো সাত মিলছে আর দশ মিলছে, তাহলে সাত আর দশ। এইটা তো সত্য যাচাই করতে বলছে, এটা সরাসরি প্রমাণ করতে বলছে। তাহলে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড, বা বাংলায় লিখলে প্রমাণিত তুমি লিখতে পারো। আমরা এর মান আলাদা বির মান আলাদা করে উপরে বের করে নিয়ে তারপরে করতে পারতাম, সেক্ষেত্রে একটু দীর্ঘ হতো বা বড় হতো। আমরা এইভাবে প্র্যাকটিস করি তাহলে উপরে প্লেস শেষকে উচ্চতর গণিত এবং নাইনে যাই আরো সুবিধা হবে তোমাদের জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।